নমস্কার বন্ধুরা, এই যে দুপুরবেলা খেতে বসছি, বাজার থেকে এলাম একটু আগে। আজকে যা মেনু হয়েছে আপনাদের দেখাচ্ছি। মোটামুটি আজ সেরকম কিছু হয়নি, আজকে আমি তৈরি করলাম। এই যে দেখুন, আজকে এই যে বেগুনের ভর্তা, টমেটো বেগুন দিয়ে ভর্তা, আর এই যে পমফ্রেট মাছের ঝাল হয়েছে, এই দিয়ে লেবু আছে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আছে, ভাত নিয়ে নিয়েছি অল্প করে, এই দিয়ে খাওয়া হবে দুপুরে। প্রথমে ওই যে বেগুনের ভর্তাটা নিয়ে একটু প্রথমে খাই, খাওয়া শুরু করছি। একটু বাজার থেকে এসে ওই যেটা তৈরি করলাম, এখানে ভিডিও করলাম, করেছি, দেখি কেমন হয়েছে খেতে। সুন্দর হয়েছে। এটা আমি ওই রিলস ভিডিও ফেসবুকেই জ্যাকি শ্রফ এরকম বানিয়ে খেত দেখেছি, সেটা দেখেই তৈরি করলাম। বেশ ভালোই লাগছে, বেশ নতুন জিনিস। একটু পেঁয়াজ নিয়ে নিতে হবে। একটু পেঁয়াজ, এটা আসলে রুটি দিয়েই ভালো লাগে, অনেক ভাত দিয়েও খায়। এটাতে গোটা কাঁচা লঙ্কা আছে, কাঁচা রসুন আছে, দারুণ টেস্ট হয়েছে। এই যে ভর্তা দিয়ে খাওয়া শেষ হয়ে গেছে, বেগুনের ভর্তা। এবার এই যে পমফ্রেট মাছ ঝাল দিয়ে খাবো। এই যে ধনে পাতা দিয়ে সুন্দর রান্না হয়েছে। এই দেখুন, একদম পমফ্রেট মাছ। একটু ঝোল নিয়ে নেব। এই সুন্দর হয়েছে। একটু আলু নিয়ে একটু মাখিয়ে সুন্দর করে। এই সময় পমফ্রেট মাছ বেশ ভালোই লাগে খেতে, রান্নাটা সুন্দর হয়েছে। একটু মাছ নিয়ে নিলাম একটু, দারুণ।